আমার নবী কোনো কাজ ভুলে না, একদিন একটা কাজ ভুলে যায়, আমার নবীকে দেখতে পাই দূর থেকে। ছোট্ট আনাসের মনে পড়ে যায়, হাইরে আমার নবী একটা কাজ বলে গিয়েছিল, আমার করা হয়নি, হাইরে আমি বেয়াদবি করে ফেলেছি। তীরের গতিতে আনাস ছুটে ছুটে আসছে, আমার নবী জানতে পেরে গেলেন। আমার নবীর বুঝতে দেরি হলো না, আমার নবী জেনে গেলেন। আমার নবী জানতে পেরে আনাসের কাছে এসে বলছে, বাবা আনাস, তুমি ছুটছো কেন? আমি নবী জানতে পেরেছি সেই কাজটা তুমি করতে ভুলে গিয়েছিলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করবেন। আহারে নূরের চেহারা আমার নবীকে কত সুন্দর দেখতে ছিল। আমার নবীর চেহারা যদি মানুষ দেখতো, হায়রে পাগল পানা হয়ে যেত। যে রাস্তা থেকে আমার নবী যায়, এই গাছগুলো ছায়া করে দেয়, একেবারে নদী নালা সমুদ্রের মাছগুলো কাতলে কাতলে উঠে আসে, এবং যত রকমের পশু পাখি সব নবীর কাছে একেবারে পিছে পিছে সারিবদ্ধ হয়ে যায়। আর পথের এই পাথরগুলো বলতে থাকে, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী। আহারে কোন নবীর কথা বলি শোনো, এই হাফ রাত আপনি মাহফিল করলেন, আবার ভুলে গেলেন না। আপনার যে একটা টাকা দিবেন, এই অন্তরে হাত দিবেন, বলবেন আল্লাহ আপনাকে খুশি করার জন্য আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী আমার, নূরের নবী আমার, মায়ার নবী আমার, তিনার মহব্বতের মাহফিলে আমি আল্লাহ দিচ্ছি, আপনি কবুল করে নেন। টাকাটাকে নিবেন আর অন্তরে রাখবেন, আল্লাহ যদি আমার অহংকার হয়ে যায়, লোক দেখানি হয়ে যায়, আপনি ক্ষমা করবেন। আল্লাহ আমি তো মানুষ, লোক দেখানিও হয়ে যেতে পারে আল্লাহ, কিন্তু আল্লাহ আমি যাই করি না কেন আপনার নবীকে ভালোবাসি। আল্লাহ আপনার নবীর মাহফিলে দিচ্ছি, আপনি যখনই বলবেন দেখবেন আপনার গায়ের যে লোমগুলো খাড়া হয়ে যাবে, এবং সেই টাকাটা তারপরে নিয়ে এসে দিয়ে দিবেন। মসজিদে দেন, মাদ্রাসায় দেন, মাহফিলে দেন, যেখানে দেন দেন, যেখানেই দিবেন, একটা হচ্ছে আল্লাহ যাতে রাজি, আমার নবী তাতে রাজি, আমার নবী যাতে রাজি, আমার আল্লাহ তাতে রাজি। হায়রে আনাস, এই ছোট্ট আনাস আরে নবীর মুচকি হাসিটা দেখে আনাসের ক্লান্তি যে খেলতে ছিল ঘাম হয়ে গিয়েছিল, দ্রুত গতিতে ছুটে এসেছে। আমার নবীর এই কাজটা করা হয় না, আনাসকে ঘাম দিয়ে দিয়েছে। আমার নবী আনাসের মাথায় আহা রে, আমার নবীর হাত যার মাথায় পড়ে তার থেকে বড় সৌভাগ্যবান আর কেউ কি হতে পারে? কেউ হতে পারে না। বুখারী শরীফের হাদিসে এসেছে, যদি কোনো ব্যক্তি জীবনে একবার, জীবনে কবার, যদি কোনো নর এবং নারী, যদি কোনো আল্লাহর বান্দা এবং বান্দি তার কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ, পঞ্চাশ, ষাট বছর যতদিন বাঁচবে, একবার যদি আমার নবীকে স্বপ্নে দেখে, কিসে দেখে? আরে জোরে বলে কিসে দেখে? যদি কেউ বছরে একশো বছর বাঁচে, একবার যদি আমার নবীকে স্বপ্নে দিদার পায়, স্বপ্নে একটা বার যদি আমার নবীকে স্বপ্নে দেখে ফেলে, হাই রে হাই, এর জন্য জাহান্নাম হারাম, জাহান্নাম হারাম, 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 এর জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, আরে হাত তুলে বলুন নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে তাকবীর। হায়রে একটাবার যদি আমার নবীকে যদি কেউ স্বপ্নে দেখে না, এর জন্য জাহান্নাম হারাম, জাহান্নাম হারাম হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। যা মরে যাবে কবর থেকে হাওয়া চালু, কবর থেকে খুশবু চালু, কবর থেকে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে। কবরেও মাপ, পুলসিরাতে মাপ, মিজানের পাল্লাও মাপ, হাসরের ময়দানে মাপ, পুলসিরাতেও পার। কাল কিয়ামতে সবাই থরথর করে কাঁপবে, কিন্তু এ কাঁপবে না। কেন? এই সময় আমার নবীর, আমার নবীর ছায়া তলে, আল্লাহ পাকের আরশের ছায়া তলে থাকবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ওয়াজটা যদি আপনারা বুঝেন, কিছুক্ষণের জন্য ভুলে যান আমি এখান করা ছেলে, আপনি কিছুক্ষণের জন্য চলে যান মক্কা মদিনা, কিছুক্ষণে চলে যান কোরআনের আয়াত, কিছুক্ষণের জন্য চলে যান হাদিস পাক। আপনি মনে রাখবেন যে আমি কোরআনের দিকে চলে গেলাম, হাদিসের দিকে চলে গেলাম, মক্কা মদিনায় চলে গেলাম, আমি ভুলে গেলাম কে ওয়াজ করছে, আমার নবীর দিকে চলে গেলাম। যদি একবার কেউ স্বপ্ন দেখে তার জাহান্নাম হারাম হয়ে যায়, তাহলে যার মাথায় আমার নবী হাত রাখলো তার কি হলো? একবার জোরে বলো। হায় রে আনাস, আনাসের ক্লান্ত শরীর, ঘামগুলো ঝরে ঝরে পড়ে। আমার নবী মাথায় রেখে বলে, আনাস তুমি চিন্তা করো না, আমি নবী তোমার উপরে খুশি আছি। একবার জোরে বলুন, একবার জোরে বলুন। নারে তাকবীর, নারে তাকবীর। অনেক মেহনত করেছে, দিয়েছে। হায় রে দুনিয়ার জমিনে আপনি কেন নবীকে ভুলে যাচ্ছেন? হায় রে নবী ছাড়া কোনো উপায় নাই। আরে যদি কেউ নামাজে দাঁড়িয়ে যায়, মশলা মশলাটা শুনে যান, যদি কেউ নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহু আকবার, কি নর কি নারী কি মেয়ে কি কি পুরুষ, আল্লাহু আকবার বলে যখন নামাজে দাঁড়িয়ে গেল, কেউ যদি এসে দেখে আপনি নামাজে দাঁড়ানো, আপনাকে সালাম দেওয়া যাবে না। মশলা জানেন না জানেন? নামাজে দাঁড়িয়ে গেলে সালাম দেওয়া যাবে না। মশলায় আছে, তুমি যখন নামাজে দাঁড়িয়ে যাবে সালাম দেওয়া যাবে না। অনেক ঘরে দেখেছি নামাজে দাঁড়িয়ে গিয়েছে, বাইরে মানুষ এসছে, এসে বলে দুটা ভিক্ষা দাও। এ বলছে ও বৌমা কোথা গেল? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ভিক্ষা দাও। ও বৌমা কথা বলো, চালটা দিয়ে দাও। আর রহমান রহমান কেমন কেমন বলছে গো আছে সিজদা দিয়েছে, আল্লাহু আকবার। বাইরে এসে বলে কথা গো ভোলা মাছ পঞ্চাশ টাকা কিলো। একটা সিজদা দিয়ে দ্বিতীয় উঠে বলছে ও বৌমা পঞ্চাশ টাকা কিলো ভোলা মাছ। হয় মেয়েদেরকে দেখছি নামাজে আল্লাহু আকবার, নামাজে দাঁড়িয়ে গেছে, হঠাৎ মনে পড়ছে তরকারিটা চেপে দিয়ে এসছে অনেকক্ষণ ধরে, মানে আরেকটু জ্বলে যাবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম তরকারি, আর রহমানির রহিম তরকারি।
হয় না। মালিক আর রহমান রহিম বিচার, আর রহমান রহিম মানে রহমান রহিম তিনি, মালিক ইয়াউমিদ্দিন মানে বিচার দিনের মালিক তিনি। আর এখানে চলছে তরকারি, ফেরেশতা বলছে তরকারি, বিচার দিনের মালিক, আরে কোনটা ধরবো? এবার এ কি করলো, তরকারির দিকে চলে গেল। এই কচি, আয় আয়, গ্যাস গ্যাসটা বন্ধ কর, বন্ধ কর, গ্যাসটা বন্ধ কর। আর রহমান রহিম আলহামদুলিল্লাহ, ভুলে গেছে। এই হয় না, হয় না, সত্যি কথা বলো, মেয়েদের হয় না। আর আমাদের কি হয় জানো? আমাদের কি হয়? আসরের সময় ঘুমিয়েছিলাম, ঘরে কোনো বাজার নেই, রবিবার দিন, আল্লাহু আকবার, হাই আজকে আর রহমান রহিম মালিক, আজকে তো হাট বার সবজির দাম কম, মালিক ইয়াউমিদ্দিন, আজকে এবারে তো বহুত বর্ষা হচ্ছে, সবজি অনেক দাম বেড়ে গেছে, হাটে কম হবে, ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, পুরো নামাজ সবজি আর হাট, সবজি আর হাট। আসসালামু আলাইকুম, রব্বানা যালামনা আনফুসানা, এই হাট মানুষ শেষ হয়ে যাবে। ফেরেশতারা বলে, আরে ওই তুই আগে হাট কর, যা যা, আর পরে নামাজ পড়বি, আগে হাট করে যাবে তো সব আশপাশ। এই হয় না, হয় না, হয় না, আর হয়নি, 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 তুমি বলছি হ্যাঁ আমার হয়, তোমার হয়নি। আবার এখানে কি হয় জানো? না বলো বলো, খারাপ ভাবে কথা, খারাপ ভেবে নিবে কথা কি বলা যাবে না। শোনো, অনেকে রেগে হয়, আচ্ছা ছেড়ে দাও, বলতে যাবে না। যা হোক, আমার নবীর কথা বলছিলাম নাকি? আহারে আমার নবী, যে নবীর সম্পর্কে আমার আল্লাহ পাক বলে, নামাজে যখন কোন মানুষ দাঁড়ালো, আল্লাহু আকবার বলে নামাজ আদায় করলো, নামাজে দাঁড়িয়ে আছে, সেজদায় গেল, রুকু গেল, হঠাৎ আপনার ছেলে মেয়ে, আপনার মেহমান এসে আপনাকে সালাম দিতে পারবে কি পারবে না? চট করে বলেন, নামাজে কি সালাম দেওয়া যাবে? আপনি কি দিতে পারবেন? আহারে আমার মায়ার নবী, দয়ার নবী আমার, ইনার ক্ষেত্রে মশলাটা একেবারে আলাদা। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, বান্দারে, হে আমার বান্দি, তোরা যখন নামাজ পড়িস সালাম দিলে নামাজ ভঙ্গ হবে। আমার নবী যখন আমার নবী যখন নামাজ আদায় করবে, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা খবরদার খবরদার, পিছন থেকে কিছু বলবে না, কিন্তু তোমরা যখন নামাজ পড়বে, আমার নবী যদি সালাম দেয়, নামাজ ছেড়ে দিয়ে সালামের উত্তর দিবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরে শুধু এ মশলা নয়, শুধু এ মশলা নয়, আর একটা মশলা জেনে যান। কি রে বাবা, জায়গা হচ্ছে নি? ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়িয়ে আছে, সবাইকে জায়গা দেয়, তকবীর দাও, নারে তাকবীর। আল্লাহ রাসূল খুশি থাকলে তো এরকম হবে। এখানেই হোক, পাশে তো জায়গা নেই, এসে বসে একটু ঘন ঘন তোমরা বসো না। এরপরের বছর থেকে চেয়ার দিবে নি, চেয়ার হলে তো ফিক্সড কয়েকটা লোক হয়ে যাবে। এই জায়গাটা হলে একসঙ্গে এক জায়গায় আরো হতো। যাও, যেটা করছো ভালো করছো, চেয়ারে একটা আরামের সঙ্গে বসে। এই কথা বলনি, কথা বলনি, বসে যাও। আহারে নামাজের মসলা, আপনি যদি সালাম নামাজে দেন ব্যাপারে মসলা আলাদা। আপনি যখন আত্তাহিয়াতু পড়েন কি পড়েন? আপনি যদি আত্তাহিয়াতু না পড়েন আর নামাজের নবীকে না সালাম দেন, আপনার নামাজ হবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আহারে আপনি আর আপনাকে যদি কেউ সালাম দেয় তার নামাজ হবে না। আপনি যদি দেন তো আপনারও নামাজ হবে না। আর আপনি যদি আমার নবীকে না নামাজে সালাম দেন আপনার নামাজই হবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলছেন? জানাজার নামাজেও নবীকে সালাম, এ আছে না নেই? জানাজার নামাজেও নবীকে সালাম, ঈদের নামাজেও নবীকে সালাম, আরে জুমার নামাজেও নবীকে সালাম, পাঁচ ওয়াক্ত নামাজেও নবীকে সালাম। যত নামাজ আছে এমন কোন নামাজ নাই যেখানে নবীকে সালাম নাই। আল্লাহ পাক বলেন, বান্দা রে, ও আমার বান্দা, আমি আল্লাহ পাক আমার নবীকে এমন কোন জায়গায় রাখি না যে রাখি না, যেখানে আমি আল্লাহ সেখানে আমার দয়ার নবী। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কি গো, নবীকে ছেড়ে দিয়ে কিছু করবো? নবীকে ছেড়ে দিয়ে কিছু করতে চাইবেন? জীবন শেষ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। নবী আলা মাহফিল। শুনেন, একটা একটা মশলা বলে যায়, শুনেন, মনে হয় কিছু একটা হবে। কি বাবা, দুশো টাকা কি এমন হাদিয়া দিল? কিছু বলেনি হাদিয়া। আজকে এই দুশো টাকা শেষ না আরো আসবে? বাবা আমার আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তোমরা কি কোনো কষ্ট পাচ্ছ নাকি? না না তো হবে, কিন্তু নবীকে মহব্বত করো। একটা মশলা শুনো, যারা জানো এই কাঞ্চনপুরের লোক, আমরা ওলিয়া উলিয়া নবীর প্রেমী। এই যে জুলুস বানাই না।